আজকে শেয়ার করব আম্মুর হাতে চিকেন বিরিয়ানি রেসিপি। খুব সহজ এবং অল্প সময়ে এটি করে ফেলা যায়। এখানে মুরগির মাংস খুব ভালো করে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। তারপর এখানে বিরিয়ানি রান্না করার জন্য যা যা লাগবে সব নেওয়া হয়েছে। প্রথমে কিছুটা পেঁয়াজ তেলের মধ্যে ভালো করে ভেজে নেওয়া হচ্ছিল। ভাজতে ভাজতে লাল হয়ে আসলে এরপর দিয়ে দেবে বাটা মশলা। এখানে দেওয়া হয়েছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কিছুটা জিরা বাটা। এগুলো দেওয়ার পর সব একসাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেবে। এরপরে দিয়েছিল কাঁচামরিচ ফালি করা, হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া। আবার সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে অল্প পরিমাণে পানি অ্যাড করতে হবে। এরপর পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে। কিছুক্ষণ পর ধুয়ে রাখা মাংসগুলোকে মশলার ভিতর দিয়ে দিতে হবে। মাংসগুলোকে ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে অল্প আঁচে। এরপরে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, তারপর দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এরপর ভালো করে নাড়াচাড়া দিয়ে অল্প আঁচে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করা হচ্ছিল। কিছুক্ষণ পরে দেওয়া হচ্ছে রাঁধুনি বিরিয়ানির মশলা। অন্যদিকে একটা পাতিলে কিছুটা তেল, সাথে অল্প অল্প করে আগে সেই বাটা মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তারপর অল্প পরিমাণে লবণ আর বিরিয়ানির মশলা। এরপর পরিমাণ মতো পোলার চাল দিয়ে সব ভালো করে একসাথে মিশিয়ে নেব। এখানে যে বিরিয়ানির মশলাটা দেওয়া হয়েছে এটা অপশনাল, চাইলে আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। অনেকে পছন্দ করে না, তাদের জন্য না দিলেও হবে। এরপর পরিমাণ মতো গরম পানি অ্যাড করা হয়েছে। ভালো করে নাড়াচাড়া দিয়ে এরপর পানিতে বলক আসলে আলু বুখরা দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে দেওয়া হয়েছে আগে রান্না করে রাখা মাংস। মাংসটা দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখা হয়েছিল। এখানে ভিডিওতে আমি অনেকগুলো ছোট ছোট ক্লিপ নিতে পারিনি। কিছুক্ষণ পর ঢাকনাটা আবার উঠিয়ে একটু নাড়াচাড়া দিতে হবে, নিচে যাতে লেগে না যায়। এ সময় চুলার আঁচটা একদম কম থাকবে। আবার কিছুক্ষণ ভালো করে ঢেকে নিলেই রেডি হয়ে যাবে বিরিয়ানি। রান্নার সময় আমি অনেক ছোট ছোট ক্লিপ নিতে পারিনি, যেমন তেজপাতা, গরম মশলা, এলাচ। অন্য একদিন আরও ভালোভাবে ভিডিও নেওয়ার চেষ্টা করব। সবশেষে আমি মরিচ আর শসা দিয়ে প্লেটটা সাজিয়ে নিয়েছি। সাথে ছিল আম্মুর হাতের পায়েস। পায়েসটা অসাধারণ হয় আম্মুর, অন্য একদিন শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।